হ্যালো এভরিওয়ান, আজকে আমি এক্সপ্লেইন করব মনস্টার সিরিজের পার্ট ফোরটি ওয়ান। আগের পার্টগুলো আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। গত পর্বের শেষের দিকে আমরা দেখেছিলাম এন্ড্রিও জিনার সাথে কথা বলে। সে জিনাকে বলে, বাবা ছয় মাস পরে মারা যাবে আর তখন আমি একা হয়ে যাব, প্লিজ আমাকে বিয়ে করে নাও, না হয় আমি আসলেই একা হয়ে যাব, তুমি ছাড়া আমার দুনিয়ায় আর কেউ নেই। তখন আমরা দেখতে পাই জিনা বলে যে তোমাকে বিয়ে করা আমার পক্ষে সম্ভব না, তুমি আমার থেকে অনেক ভালো মেয়ে পাবে, তুমি আমাকে ভুলে যাও। এটা বলে সে তাকে সান্ত্বনা দিতে থাকে যে তোমার বাবা ঠিক হয়ে যাবে, তুমি চিন্তা করো না। কিন্তু এন্ড্রি তো মানতে ছিল না, সে বারবার বলছিল তুমি প্লিজ আমাকে বিয়ে করে নাও, বিয়ে না করো এঙ্গেজমেন্টটা তো করে রাখো। তখন জিনা ইমোশনাল হয়ে যায়, কিন্তু সে কোনো কিছু বলতে পারে না। এন্ড্রিও চলে যেতে ধরে। তখন জিনা বলে যে তুমি চিন্তা করো না, বাবা তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। তখনই আমরা দেখতে পাই কান্নাকাটি করার পর সে চলে এসে জেজের সাথে দেখা করার জন্য আসে। এখানে তারা একটি এগ্রিমেন্ট সাইন করে। সেট ক্যাপিটাল নামের একটি কোম্পানির এগ্রিমেন্ট ছিল এটা। যে যে এই কোম্পানির সাথে শেয়ারে আছে আর এই শেয়ারে এন্ড্রিও যুক্ত হতে যাচ্ছে, যার কারণে সে এখানে এগ্রিমেন্ট সাইন করাতে এসেছিল। কিন্তু এখানে জেজের আরেকটি প্ল্যান ছিল, তার বিরুদ্ধে যা প্রমাণ আছে ওই প্রমাণগুলো এন্ড্রিওকে দিতে হবে, আর এন্ড্রিও ওই প্রমাণগুলো নিয়ে আসে। আর জেজেও এন্ড্রিওর বিরুদ্ধে যে একটি পেনড্রাইভের রেকর্ড ছিল ওই রেকর্ডটি নিয়ে আসে। তারা দুইজন ডিল করে ফেলে এবং এখানে জেজে বলে যে এই ডিলে যদি তুমি আমাকে আটকে রাখতে পারবে মনে করে থাকো তাহলে এটি তোমার ভুল ধারণা। সিন শিফট করে আমাদের পেনিকে দেখানো হয়, যে কিনা নাতানের সাথে দেখা করার জন্য এসেছিল। সে নাতানকে প্রশ্ন করে, তুমি কি লিয়ার বাবা মাকে খুন করিয়েছ? তখন নাতান আমতা আমতা করে বলে যে না, অবশ্যই আমি খুন করাইনি। তখন সে বলে, আমি জানি যে তুমি মিথ্যুক, তুমি খুন করিয়েছ। তখন সে বলে, আমি আমাদের ফ্যামিলির জন্য করিয়েছি, এটা বিজনেসের জন্য করিয়েছি, তুমি এই বিষয়ে কথা বলতে এসো না, আমি করিয়েছি তো তোমার কি হয়েছে, তোমার এত এখন লাগছে কেন? তখন সেন্টি বলে যে আমার লাগবে কেন বা আমার কোনো কিছু হবে, তুমি ফ্যামিলির জন্য করেছো, এটা তোমার ভুল কথা, তুমি আসলে তোমার স্বার্থের জন্য এসব করেছো। তখন নাতান বলে যে আমার বোন দিন দিন এমন হয়ে যাচ্ছে কেন? তখন আমরা সেন্টির বডিগার্ডকে বলতে শুনি যে সেন্টিকে পাওয়া যাচ্ছে না। তখন লি বলে হয়তো আছে কোথাও। তখনই আমরা সেন্টিকে দেখতে পাই সে একটি লোকাল বারে বসে ড্রিঙ্ক করছিল। তখনই তার কাছে লিয়ার ফোন আসে। সে হাসতে হাসতে লিয়ার ফোন ধরে বলে যে আমি একটি হ্যান্ডসাম ছেলের সাথে বসে ড্রিঙ্ক করছি। তখন লি বলে যে তুমি ভালো হয়েছে একটি হ্যান্ডসাম ছেলের সাথে বসে ড্রিঙ্ক করছো, কিন্তু তুমি বাসায় কখন আসবে? তখন তার আবার দেখো তুমি কান কেটে দিও না বা তুমি যা যা করো এইসব করতে যেও না, এটা বলে সে ফোনটা কেটে দেয়। তখন তার অ্যাসিস্ট্যান্ট বলে, স্যার আমার তো এখানে সন্দেহ হচ্ছে ম্যাডাম হয়তো কারোর সাথে যায়নি, হয়তো একা একা কোথাও আপসেট হয়ে বসে আছে, আর উনি যে অবস্থা করে এটা তো আপনি ভালো করেই জানেন। লি এখানে চিন্তায় পড়ে যায়, আসলেই তো সে যা করে এটা তো সহ্যের বাহিরে। তখন লি এসে ওই হ্যান্ডসাম ছেলেটাকে খুঁজতে শুরু করে আর সে বুঝে যায় সেন্টি এখানে একাই এসেছে আর তার মন খারাপ। তখন সে সেন্টিকে সে প্রশ্ন করে তোমার কি হয়েছে? সেন্টি বলে কোনো কিছুই না।
তখন লি বলে, যদি তোমার মন খারাপ হয়ে থাকে তাহলে সমস্যা নেই, তুমি কনফিডেন্টলি সব কিছু করো, এটা আমার পছন্দ। তাহলে তুমি এখন কেন মন খারাপ করে বসে আছো? তোমার সাথে যদি কোনো কিছু হয়ে থাকে তাহলে তুমি নিজে নিজেই এটা সলভ করতে পারবে, এটা আমি বিশ্বাস করি। অন্যদিকে আমাদের চেয়ারম্যানের অ্যাসিস্ট্যান্টকে দেখানো হয়। তখন সে এন্ড্রিওকে কল করে বলে চেয়ারম্যানের অবস্থা খারাপ, তাড়াতাড়ি চলে আসো। অন্যদিকে আমরা নাতানকে দেখতে পাই যে কিনা কোর্ট থেকে পারমিশন নিয়েছিল, তার বাবা অসুস্থ থাকার কারণে সে তার বাবাকে দেখতে যেতে পারবে। তারাও দেখার জন্য বাইর হয়ে গিয়েছিল। এখানে আমরা দেখতে পাই এন্ড্রিও দৌড়ে চলে আসে, কিন্তু চেয়ারম্যান এখানে এন্ড্রিওকে চিনতে পারে না। তখন পিএ বলে উনি আপনার নতুন অ্যাসিস্ট্যান্ট। চেয়ারম্যান বলে অ্যাসিস্ট্যান্ট হোক আর যাই হোক, আমি এখন আমার ওয়াইফের সাথে দেখা করতে যাব। সে অনেকদিন ধরে তার ভাইয়ের বাসায় বসে আছে, আমার সাথে হয়তো রাগ করে। এখানে আমরা দেখতে পাই চেয়ারম্যানের ওয়াইফ চলে আসে একজন ডক্টর নিয়ে। আসলে কোর্ট থেকে ডক্টর এবং নার্সকে পাঠানো হয়েছিল চেয়ারম্যানের অবস্থা চেক করার জন্য। এখানেও চেয়ারম্যান তার ওয়াইফকে দেখে বলে, এ কে, এই মেয়ে কি আমাদের নতুন কাজের লোক? তখন ডক্টর বলে যায় যে ওনার এনজাইমার অনেক লাস্ট লেভেলে আছে, ওনার অবস্থা খুবই খারাপ। ডক্টর যাওয়ার পর চেয়ারম্যানের ওয়াইফ অ্যান্ড্রিওকে বলে, তুমি যে এতটা নিচে নামে যাবে তাও আমি কখনো কল্পনাও করতে পারিনি। তুমি একদম তোমার মায়ের মতো হয়েছো, তুমি একদম স্বার্থপর, তোমার এই স্বার্থ আমি হাসিল করতে দিব না। অ্যান্ড্রিও কোনো কিছু বলতে পারে না, সে শুধু তাকিয়ে থাকে। যখন ওরা চলে যায় তখন আমরা দেখতে পাই অ্যান্ড্রিও নতুন কোনো প্ল্যান করছে, আর সে তার অ্যাসিস্ট্যান্টকে বলে যে ওই লোকটিকে সেটেল করেছো যাকে দিয়ে আমরা বাবার সাইন নকল করাবো। অন্যদিকে আমরা জিনাকে দেখতে পাই যে কিনা জেজের অ্যাসিস্ট্যান্টের সাথে দেখা করার জন্য এসেছে এবং তার জন্য অনেক খাবার নিয়ে এসেছে। অ্যাসিস্ট্যান্ট বলে যে এই খাবারের লোভ দেখিয়ে আমাকে কিনতে পারবে না। তখন জিনার ফ্রেন্ড বলে যে আমরা তোমাকে কিনতেও চাই না, আমরা চাই তুমি সুস্থ থাকো, ভালো থাকো এবং আমাদের সাপোর্ট করো। তুমি তো ভালো করেই জানো যে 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 কোন টাইপের লোক আর তোমার সাথে কি করতে পারে, তাহলে তুমি কেন আজ এইরা জেজের পক্ষ নিয়ে কথা বলছো? তুমি তো আমাদের পক্ষ নিয়েও থাকতে পারো। এটা বলে জিনা চলে যায় আর সে ওই খাবারগুলোকে ফেলে দেয় আর মনে মনে চিন্তা করতে থাকে যে সে কি করতে পারে। এদিকে আমরা অ্যান্ড্রিওকে দেখতে পাই, সে চেয়ারম্যানের রাইটিং মিলানোর চেষ্টা করছিল, নব্বই পার্সেন্ট রাইটিং মিললেও দশ পার্সেন্ট মিলছিল না। তখন তার অ্যাসিস্ট্যান্ট বলে যে লোকটিকে আমরা ভাড়া করেছি ওই লোক আরও এক সপ্তাহ সময় চাচ্ছে ওই দশ পার্সেন্ট মিলানোর জন্য। অ্যান্ড্রিও বলে তাড়াতাড়ি করতে বলো। এইদিকে আমাদের লিখে দেখানো হয় যে কিনা সেন্টিকে নিয়ে অল্টারের বাসায় চলে যায়। আর অল্টারকে আপনারা তো চিনতেই পেরেছেন, ওই মুরব্বী লোকটা যার কিনা অনেক টাকা পয়সা ছিল। তো এখানে আমরা দেখতে পাই লি এসে তাকে বলে যে ওই তিরিশ পার্সেন্ট দেওয়ার জন্য। তখন লোকটি বলে আমি তো তোমাকে তিরিশ পার্সেন্ট দিয়ে দিব, আমার তিরিশ পার্সেন্ট দিয়ে তোমার কোনো কিছুই হবে না, তোমার পঞ্চাশ পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট দরকার, যার কারণে তোমার ওই বিশ পার্সেন্ট কিনে আনতে হবে। তখন লি বলে সমস্যা নেই, আমি ওই বিশ পার্সেন্টও কিনে নিয়ে আসবো।
তখন লোকটি বলে যে আপনি তো বিশ পার্সেন্ট কিনে আনতে পারবেন, কিন্তু ওই বিশ পার্সেন্টগুলো অনেক লোকের মধ্যে বন্টন করা আছে, তাই ওই সবগুলো লোককেই তোমার ম্যানেজ করতে হবে। তারপর ওই বিশ পার্সেন্ট নিয়ে আসো, আমি আমার তিরিশ পার্সেন্ট দিয়ে দিব। আর এদের সব কথা শুনছিল গাড়ি থেকে ববি। ববি এসে সব কিছু অ্যান্ড্রিওকে বলে দেয়। অ্যান্ড্রিও বলে যে এই লোকটি তার মানে আমাকে ধোকা দিচ্ছে। তখন আমরা দেখতে পাই অ্যান্ড্রিও চলে যায় অল্টারের কাছে। সে অল্টারকে গিয়ে বলে, আপনি না আমাকে প্রমিস করেছিলেন আপনি তিরিশ পার্সেন্ট শেয়ার বিক্রি করবেন না। তখন অল্টার বলে যে এই যুগে কে কার ওয়াদা রাখে, আর আমার মনে হয়েছে লি অনেক বেশি ইন্টেলিজেন্ট, যার কারণে আমি লিখে দেওয়ার জন্য রাজি হয়ে গিয়েছি। তাহলে তুমি যদি নিতে চাও তাহলে তুমি বিশ পার্সেন্ট শেয়ার কিনে নিয়ে আসো, তাহলে তুমি আমার কাছ থেকে ওই তিরিশ পার্সেন্ট নিতে পারবে। তখন এখানে এন্ড্রিও মনে মনে চিন্তা করে, এটা তো আমার পক্ষে কখনোই সম্ভব না। এন্ড্রিও তখন অল্টারকে বলে, তার মানে আপনি বন লিয়ের কাছেই বিক্রি করবেন। সে বলে, আমি কার কাছে বিক্রি করব এটা বিষয় না, বিশ পার্সেন্ট যে নিয়ে আসতে পারবে তার কাছেই বিক্রি করব। অন্যদিকে আমরা ওই বিশ পার্সেন্ট যে লোকেদের কাছে ছিল ওই লোকেদের সাথে মিটিং দেখি লিয়ের। সেখানে ওই লোকগুলো বলে, আমরা যদি ডোডো গ্রুপের কোনো চেয়ারম্যান তাকে তাহলে তার কাছে বিক্রি করব, আপনার কাছে কেন বিক্রি করব। তখন সে স্যান্ডিকে ডাকে। স্যান্ডিকে দেখে তারা বন বিক্রি করার জন্য রাজি হয়ে যায়। অন্যদিকে আমরা জেজেকে দেখতে পাই যে কিনা ওই বন নিয়েই কথা বলছিল। জেজে বলে, তারা দুইজন এই বন নিয়ে ঝগড়া করতে থাকুক, মাঝখান দিয়ে আমি ওই বনগুলো কিনে ফেলবো। এখন দেখানো হয় তারা চলে যায় ওই লোকটির কাছে। ওই লোকটিকে লি বলেছিল যে যে নামে একজন লোক আসতে পারে, সে আসলে ভালো লোক নয়, সে হচ্ছে দুষ্ট শক্তি, আপনি ওই লোকের সাথে কথা বলবেন না বা ওই লোকের কাছে বেচার চেষ্টা করবেন না। তখন আমরা দেখতে পাই সে তার অ্যাসিস্ট্যান্টকে বলে, ওই লোককে বলো বাইরে ওয়েট করতে, আমি বাইরে আসছি। তখন যে যে আসলে সে বলে, তোমার কি দরকার? যে যে বলে, আমি আপনার কাছ থেকে বন্ড কিনতে যাই, ব্যবসার কথা বলতে চাই। তখন সে বলে, তোমার মতো দুষ্ট শক্তির সাথে আমি কথা বলতে চাই না বা তোমার সাথে আমি ডিলও করতে চাই না। এটা বলে সে তার উপর লবণ ছিটাতে থাকে। আর যে যে তো একদম রাগে লাল হয়ে যায়। তখন তার অ্যাসিস্ট্যান্ট তাকে আটকে রাখে। তখন অল্টার ভিতরে গিয়ে দরজা বন্ধ করে দেয়। এদিকে আমরা জেজেকে দেখতে পাই যে রাগে ফুলছিল আর বলছিল, তোমাকে দেখে নিব আমি বুড়ো। এখানে আমরা দেখতে পাই যে অ্যান্ড্রিও কিছু লোকের কাছ থেকে বন্ড কিনে রাখার কথা বলেছিল, কিন্তু সে যতই বন্ড কিনুক লিয়ের মতো হবে না, যার কারণে সে অনেক চিন্তায় পড়ে যায়। এখানে ববি বলে যে আমরা চাইলে একটি কাজ করতে পারি, ওল্টার তো লোন দেওয়ার ব্যবসা করে, যার কারণে আমরা তার বাসায় ওই দিন রেড করাতে পারি, আর আমরা এটা বলতে পারি যে সে অবৈধ ব্যবসা করে, যার কারণে যখন পুলিশ তার বাসায় রেড দিতে যাবে তখন সে আর ঠিক টাইম মতো ওল্ডার ডোডো কোম্পানির মিটিংয়ে পৌঁছাতে পারবে না আর তার বোর্ডও বিক্রি করতে পারবে না। তখন আমরা দেখতে পাই এন্ড্রিও চলে আসে লিয়ের বাসায়। সে লিকে এসে বলে যে আপনার সাথে আমি একটি ডিলের বিষয়ে কথা বলতে চাই।
তখন সে লিকে বলে যে আপনি যদি অল্টারকে কিছু সময়ের জন্য জেলে বন্দি করে রাখতে পারেন তাহলে আমার অনেক উপকার হয়, এর পরিবর্তে আপনি যা চাইবেন আমি আপনাকে তা দিতে রাজি আছি, বা আপনার হয়তো টাকার অনেক প্রয়োজন নির্বাচনের জন্য, ওই টাকাটা আমি আপনাকে দিয়ে হেল্প করতে পারি। তখন আমরা দেখতে পাই নীল হাসতে থাকে আর বলে যে আমি চেষ্টা করব। তখন সে বলে আমি জানি যে আপনি পারবেন, আপনি চেষ্টা করবেন বললে হবে না, আপনি আমাকে এই কাজটি করে দিতে হবে। তখন নীল বলে আমি বুঝে জানাবো। তখন আমরা দেখতে পাই কিছুক্ষণের ভিতরেই জেজে এবং কেমি চলে আসে। তখন জেজে বলে আমি যেটা বলেছি ওইটাই করুন। তখন সে কল করে জানিয়ে দেয় অ্যান্ড্রিওকে যে সমস্যা নেই, আমি এই কাজটি করে দিব, তার পরিবর্তে তোমাকে আমাকে হেল্প করতে হবে। সিন শিফট করে আমাদের হসপিটালে নিয়ে আসা হয়, যেখানে চেয়ারম্যান অসুস্থ পড়েছিল। তখন চেয়ারম্যান তার ছেলেকে দেখে উঠে বলে যে আমার কি হয়েছে বাবা? তখন সে বলে যে বাবা আপনার এনজাইমার হয়েছে। এটা শুনে সে পড়ে যায়, কারণ তার শরীর অর্ধেকটাই প্যারালাইজ ছিল। এখানে অনেক ইমোশনাল হয়ে যায় এন্ড্রিও। তার বাবাকে বলে বাবা তুমি চিন্তা করো না, তুমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। জিনা এখানে তাকে ইমোশনাল হতে দেখে অনেকটা সেও ইমোশনাল হয়ে যায়। এন্ড্রিও বাহিরে বসে কান্না করতে থাকে। জিনা এসে তাকে সান্ত্বনা দেয়, বলে খুব তাড়াতাড়ি স্যার সুস্থ হয়ে যাবে, তুমি চিন্তা করো না। এখানে এন্ড্রিও বলে যে আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি, তুমি এত রাত পর্যন্ত এখানে আছো, তুমি বাসায় চলে যাও। জিনাও চলে যাওয়ার জন্য প্রস্তুত হয়। সে কিছুক্ষণ গিয়ে আবার ঘুরে আসে। জিনা এসে এন্ড্রিওকে পিছন থেকে জড়িয়ে ধরে আর বলে আমি তোমাকে বিয়ে করার জন্য রাজি আছি, এখন হয়তো আমরা বিয়ে করতে পারবো না, কিন্তু এঙ্গেজমেন্টটা করে রাখি। এটা শোনার পর তো এন্ড্রিও খুশি হয়ে যায়, কারণ সে তো এটাই চাচ্ছিল, তার তো লক্ষ্যই ছিল জিনাকে বিয়ে করার। আপনারা তো জানেনই যে এন্ড্রিও কিভাবে তাকে রাজি করিয়েছে। এখানে আমার এতটাই রাগ হচ্ছিল যেটা বলার বাহিরে। এখানেই সিন কাট করে আমাদের ডোডো কোম্পানির অফিসে নিয়ে আসা হয়, যেখানে এন্ড্রিও এবং লিয়ের দেখা হয়। তাদের মধ্যে কিছুক্ষণ কথোপকথন হয়। তারা একজন আরেকজনের সাথে যুদ্ধের মতো কথা বলে, যেটা সবসময় হয়ে আসছিল। এদিকে আমরা অল্টারকে দেখতে পাই যে কিনা ডোডো গ্রুপে যাওয়ার জন্য তৈরি হয়। তখনই তার বাসায় রেড পড়ে। পুলিশের লোক এসে বলে যে তারা বলে যে আমাদের কাছে নিউজ আছে যে আপনি অবৈধ ব্যবসা করেন, আপনার বাসায় অবৈধ জিনিসপত্র আছে, আমরা সার্চ করতে চাই। তখন সে অনেকজনকে কল করে, কিন্তু কেউই কল ধরে না। তারা সার্চ করতে থাকে আর সার্চ করার এক পর্যায়ে তারা বলে যে আপনাকে আমাদের সাথে পুলিশ স্টেশনে যেতে হবে। এখানে আমরা দেখতে পাই যে মজো ছিল। মজো বুঝে যায় এই কাজটি কে করতে পারে। মজো লিকে কল করতে যাবে, তখনই অল্টারকে পুলিশ ধরে নিয়ে যায়। এই নিউজটা মজো লিকে দিয়ে দেয়, কিন্তু লি কোনো কিছু করতে পারছিল না। সে যাকেই কল করছিল তারা ব্যর্থ হচ্ছিল এই কাজটি করাতে। তখন সে বাধ্য হয়ে নীলকে কল করে। নীলকে কল করার সাথে সাথে নীল বলে যে তুমি আমার সাথে যদি একটি বিজনেস ডিল করো তাহলে আমি তোমার সাথে এই কাজটি করব। তখন লি বলে, আপনি যে জেজের সাথে মিলে এইসব কাজ করবেন এটা আমি খুব ভালো করে জানতাম, কিন্তু আমি আপনাকে অনেকগুলো অপশন দিয়েছিলাম, কিন্তু আপনি আমার কোনো অপশনই রাখেননি। তখন নীল বলে, আমার বিজনেস ডিল রাখো, তাহলে আমি তোমার কথা রাখবো বা আমি এই কাজটি করে দিব, অল্টারকে আমি ছাড়িয়ে দিব। তখন সে বলে যে দরকার নেই আমাকে অল্টারকে ছাড়িয়ে দেওয়ার, আর যা হবে দেখা যাবে, আপনার কোনো সাহায্যের আমার কোনো প্রয়োজন নেই। এটা বলে লি ফোন কেটে দেয়। তখন আমরা দেখতে পাই যে নীল মনে মনে বলে, আমি তো জেজে বা এন্ড্রিও কাউকেই পছন্দ করি না, তাহলে লি তোমার জন্য কাজ করতে তো আমার সমস্যা নেই, অবশ্য আমি তোমাকেও পছন্দ করি না। তখন আমরা নীলকে দেখতে পাই যে কিনা ফোন করে অল্টারকে ছাড়িয়ে দেয়। অল্টার বাহিরে বের হলে মজো তাকে বলে, লি আপনাকে ছাড়িয়ে নিয়ে এসেছে। তখন অল্টার বলে যে আমাকে লি ছাড়ায়নি, আমাকে নীল ছাড়িয়ে নিয়ে এসেছে। এটা শোনার পর মজো অনেকটাই চমকে যায়, কিন্তু তারা অনুষ্ঠানের দিকে রওনা হয় যেখানে ওই মিটিংটি হচ্ছিল। লি তো মনে মনে ভাবছিল সে জিততে পারবে না, কারণ এখানে রেটিং শুরু হয়ে যাচ্ছিল আর অল্টার এখানে পৌঁছাচ্ছিল না। তখনই আমরা দেখতে পাই যে বোটিং শুরু হওয়ার আগেই অল্টার পৌঁছে যায়। লি মনে মনে ভাবতে থাকে নীল আমার কেন হেল্প করলো। তখনই বোটিং শুরু হয়ে যায়। সিক্সটি সিক্স পার্সেন্ট বোল্ট পেয়ে বিজয়ী হয়ে যায় লি এবং লি ওই শেয়ারটি পেয়ে যায়। অন্যদিকে আমাদের নীলকে দেখানো হয়। চিরাগ নীলকে প্রশ্ন করে, আপনি কেন লির পক্ষ দিলেন? তখন আমরা দেখতে পাই হাসতে হাসতে নীল বলে যে আমি কখনোই লিয়ের পক্ষ দেইনি, আমি তো আসলে জেজের পক্ষ দিয়েছি। আমি যেভাবে কাজ করেছি কিছুদিন পর ডোডো কোম্পানি জেজের হয়ে যাবে, এটা তুমি মিলিয়ে নিও। অন্যদিকে আমরা এন্ডি এবং জেজেকে দেখতে পাই। এন্ডি বসে বসে ড্রিঙ্ক করছিল, তখন জেজে এখানে চলে আসে। জেজে বলে, তুমি নীলের সাথে কথা না বলে যদি আমার সাথে কথা বলতে তাহলে তুমি আজকে তাহলে ওই শেয়ার পেয়ে যেতে। তখন এন্ড্রিও বলে, আমার ওই শেয়ারের কোনো প্রয়োজন নেই। জেজে বলে, সমস্যা নেই, আমার কাছে বিকল্প একটি রাস্তা আছে, তুমি চাইলে আমরা ওটা অবলম্বন করতে পারি। এইদিকে আমাদের লিকে দেখানো হয়। লি বলে, আমি তো জেজেকে আমার রাস্তা থেকে সরিয়ে দিয়েছি, তাহলে এখন তো আমি জিনার কাছে গিয়ে আমার মনের কথা বলতে পারবো। তখন বয়ে মজো বলে যে তুমি এমনটা করতে যেও না, না হয় তোমার মাথায় অনেক বেশি সমস্যা হয়ে যেতে পারে আর তুমি মারা যেতে পারো। তখন এখানে লি বলে যে আমার মাথা থেকে আমার মনের চিন্তা বেশি, যার কারণে আমি এখন জিনার সাথে দেখা করার জন্য যাব এবং জিনাকে সব কিছু বলে দিব। তখন সিন শিফট হয়ে আমাদের জিনার কাছে নিয়ে আসা হয়। এখানে আমরা জিনা আর তার ফ্রেন্ডকে দেখতে পাই যারা রাতের বেলা হেঁটে যাচ্ছিল। তখন লি এসে বলে যে আমি জিনার সাথে কথা বলতে চাই। তার ফ্রেন্ড এখান থেকে চলে যায় এবং তারা কথা বলতে বলতে রাস্তা দিয়ে যায়। লি এখানে বলে কিছু বছর আগে একটি ছেলে অন্ধ ছিল, তখন তার বাসায় একটি মেয়ে কাজ করত। ওই মেয়ের প্রেমে পড়ে যায় ওই ছেলে। তারা কোনো একটি কারণবশত আলাদা হয়ে যায়। কিছু বছর পর তাদের আবার দেখা হয়, যখন ছেলেটির চোখ ভালো ছিল, কিন্তু তারা কেউ কারো পরিচয় জানতো না। তারপর তারা আবার দুইজন একজন আরেকজনের প্রেমে পড়ে যায়। তখন তাদের আবার বিচ্ছেদ হয়। তারপর আবার তাদের কোনো না কোনো কারণে দেখা হয়, যখন ছেলেটির ছেলেটির মাথা থেকে মেয়েটির সব স্মৃতি মুছে দেওয়া হয়। তারপরও ছেলেটি মেয়েটির প্রেমে পড়ে যায়।
হয়তো মেয়েটিও এখনও ছেলেটিকে ভালোবাসে। এটা বলে সে জিনার আসল নাম ধরে ডাকে আর জিনা ইমোশনাল হয়ে যায়। এখানে সে তাকে প্রপোজ করে, বলে, জিনা তুমি কি আমাকে বিয়ে করবে? আমি তোমার সাথে সারা জীবন কাটাতে চাই, আমি যতদিন বেঁচে থাকি। তখন জিনা অনেকটাই কনফিউজ হয়ে যায়, কারণ সে তো এন্ড্রিওকে কথা দিয়ে রেখেছিল। লি এখানে বলে, জিনা আমি তোমাকে আর হারাতে চাইনি, আমি দুইবার তোমাকে অলরেডি হারিয়ে ফেলেছি, এখন আমি তোমাকে হারালে হয়তো আমি আর বাঁচবো না। জিনা এখানে অনেকটাই কনফিউজ থাকে, সে কি উত্তর দিবে এটা আমরা বুঝতে পারি না। এই এতগুলো প্রশ্নের মধ্যে দিয়ে আমাদের এই সিরিজের এই পার্টটি শেষ করে দেওয়া হয়। নেক্সট পার্ট দেখতে চাইলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। অনেকেই আছেন যারা আমাকে ভিডিও দেওয়ার জন্য পাগল করে দেন, কিন্তু ওই অনুযায়ী আমার ভিডিওতে কমেন্ট করেন না। কিন্তু কিছু কিছু আপু এবং ভাইয়ারা আছেন যারা আমাকে কমেন্ট করেন, তাদেরকে অনেক thank you. আপনাদের সাথে কথা বলতে আমার অনেক ভালো লাগে, আমাকে এভাবেই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।